বাফে খাওয়ার জন্য চলে এলাম মিরপুর 12-তে। মাত্র ৭৪৯ টাকায় প্রায় ১০১টা আইটেমের এই বাফেটা সম্ভবত ঢাকা শহরের খুব কম খরচের বাফেগুলোর মধ্যে একটি। তবে বলতেই হয় এখানকার রান্নার কোয়ালিটি বেশ ভালো। আপনি যদি একটু পরিকল্পনা করে খান এবং আপনি আপনার পছন্দ মতো খাবার ঠিকভাবে বাছাই করে নিতে পারেন, তাহলে এটা একটা লাঞ্চ অথবা ডিনারের জন্য খুব ভালো জায়গা হতে পারে। লোকেশনটা বেশ সুবিধাজনক হওয়ার কারণে এবং কস্টিংটাও যেহেতু বেশ রিজনেবল, সেই জন্য এখানে সবসময়ই খুবই ভিড় লেগে থাকে। এইটা আবার এক দৃষ্টিকোণ থেকে কিন্তু বেশ ভালো, তার মানে এখানে সবসময় আপনি ফ্রেশ খাবারটাই পাবেন। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে করে মিরপুর 12 পল্লবী মেট্রো স্টেশনতে নেমে একটু সামনে এগিয়ে আসলেই পাবেন বাফেট লাউঞ্জ। ঢাকা শহরের অধিকাংশ বাফেতে বিফ সার্ভ করা না হলেও এই রেস্টুরেন্টটা কিন্তু বিফ সার্ভ করে এবং আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যত পরিমাণ ইচ্ছা তত পরিমাণ বিফ নিতে পারেন। এবং আমি দেখলাম রেস্টুরেন্ট কর্তৃপক্ষ রেগুলারলি খাবারগুলো আবার রিফিল করছিল, ফলে কোনো খাবারেরই তেমন কোনো শর্ট পড়ছিল না। তবে একটা বিশাল সমস্যা আছে, আমি একবারও বিফের হাঁড়ির কাছে যেতে পারি নাই, কারণ রেস্টুরেন্টে যত লোক আছে তার 60%ই মনে হয় বিফের লাইনে এসে দাঁড়িয়েছে এবং যারাই একবার সুযোগ পায় এরা এত বেশি পরিমাণ নেয় যে কিছুক্ষণের মধ্যে ওদেরকে আবার রিফিল করতে হয় এবং বিশাল লাইন আরও লম্বা হয়ে যায়। এরা 12:30 থেকেই দুপুরের খাবার সার্ভ করা শুরু করে দেয়। একটু স্যুপ খেয়ে নিয়ে আমি একটা টোকেন নিয়ে বাইরে চলে যাই নামাজ পড়ার জন্য। নামাজ শেষে আমি পুরাদমে হামলা চালায় দেই মজার মজার খাবারগুলোর উপরে। বাফেতে অনেক ধরনের আইটেম থাকলেও এরকম অনেক আইটেম থাকে যেগুলো আপনি দুপুরের খাবার হিসাবে খেতে চাইবেন না। আবার অনেক আইটেম থাকে একই খাবার বারবার রিপিট হয়, যেমন চিকেনেরই অনেক ধরনের আইটেম থাকে, 10-12 ধরনের সালাদ থাকে, আবার 5-6 ধরনের পাস্তা থাকে। তো আপনি তো আর সবগুলো খেতে পারবেন না, সেই জন্য খুব খেয়াল করে সিলেক্টিভলি খাবার খেতে হবে, অথবা সবগুলা খাবার আপনি চাইলে খুবই অল্প অল্প করে নিতে পারেন। আবার সেই বিফের লাইন, বুঝলাম না এদের বাসায় কি কোরবানি হয় না নাকি? এখানে এরা ফুচকা, দোসা এই ধরনের খাবারও সার্ভ করে। আপনি যদি কোনো বিয়ের অনুষ্ঠানে এসে থাকেন তাহলে এগুলো দিয়েও খাবার শুরু করতে পারেন। এক পাশে কাবাব সার্ভ করা হচ্ছে, কিন্তু অনেকেই হয়তো এই দিকটা খেয়াল করেনি অথবা খুব একটা ইন্টারেস্টেড না, তাই এই অংশ ফাঁকাই দেখলাম। আমি এই সুযোগে একটু কাবাবও নিয়ে নিলাম। এই রেস্টুরেন্টে আরেকটা কারণে খুবই ভালো লাগছে, ওরা মোজো সার্ভ করছে। ভাবছিলাম মোজো ছাড়া অন্য কিছু সার্ভ করলে ঝগড়া লাগায় দিব, কিন্তু সেইটা আর করা হলো না।
প্রথম দফা খাবার শেষে আবার নতুন করে খাবার নেওয়ার জন্য ঘুরতেছি। আবারও গরু খুরদের সাথে দেখা হয়ে গেল। ছোট্ট একটা হাঁড়ি থেকে ওরা যে কোনোভাবেই গরু বের করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি বাফেতে গেলে সাধারণত বাসায় যে ধরনের খাবার পাওয়া যায় এই ধরনের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করি। যেমন এখান থেকে আমি নিয়েছি মঙ্গোলিয়ান ফিশ, আমি খেয়েছি দুই ধরনের ক্র্যাব, চিকেন মাসালা এবং কয়েক ধরনের সালাদ। বেশ অনেক ধরনের ডেজার্ট আইটেম ছিল, পায়েস ছিল, পেস্ট্রি টাইপের ছিল অনেকগুলো ছোট ছোট। আমি গোলাপ জামুন নিয়েছি, ফিরনি নিয়েছি, তারপর আমড়া ভর্তা নিয়েছি এবং একটা জুস খুবই অল্প পরিমাণে নিয়েছি। যার জুসটার কালারটা খুব পছন্দ হয়েছে সেই জন্য, যদি আসলে কিসের জুস সেখানে লেখা ছিল না। এখানে একটা কাউন্টারে নাইট্রোজেনের চোবানো অফেল খাওয়ানো হচ্ছে, এটা মুখে দিলেই ধোঁয়া বেরোয় মুখ থেকে। অনেকেই এই মজার অভিজ্ঞতাটা নেওয়ার জন্য খাচ্ছেন। আমিও লাইনে ধরেছিলাম, কিন্তু আমার সিরিয়াল আসতে আসতেই ওদের স্টক শেষ হয়ে গেছে। বাফেতে চা কফি দেয় এটা আগে কোনোদিন খেয়াল করিনি, আজকে প্রথমবারের মতো খেয়াল করলাম। কফি চাইলাম কিন্তু কফি শেষ, তাই শেষ পর্যন্ত আমাকে চা দিল। চাটা এত ভালো ছিল আমি যে পরপর 2 কাপ চা খেয়েছি। বাফেতে খাবার আনলিমিটেড, কিন্তু আমাদের পেটের ধারণ ক্ষমতা সীমিত। সুতরাং ততটুকুই খান যতটুকু আপনার প্রয়োজন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।